এ দেশের প্রথম শ্রেণীর একটা পত্রিকা ঘরে ঘরে যে পত্রিকা আপনি টাকা দিয়ে কেনেন সেই পত্রিকা রাজাকার এবং জঙ্গির আলামত লিখেছে দশ পনেরোটা এবং রীতিমতো পত্রিকা ছেপেছে তারা এবং সেখানে দিয়েছে যদি কোনো যুবক বয়সে কেউ নামাজ পড়ে মিউজিক শুনতে অস্বস্তি বোধ করে তাখন নিচে প্যান্ট পরে না তাখন উপরে পড়ে ফজর নামাজ জামাতের সাথে পড়ে এই টাইপের ধর্মীয় কর্মকাণ্ড করে একটা আপাদ মস্তক যুবক যাকে বলা যায় এরকম একটা ফেরেস্তা যুবক হলে মনে করতে হবে সে জঙ্গিবাদের দিকে বোধ যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা কয়েক কোটি টাকা বরাদ্দ দিয়েছে আপনার আমার ট্যাক্সের টাকা কাদেরকে দিয়েছে পতি তাদেরকে দিয়েছে আলে বলা আমাদেরকে দেশপ্রেম শিখাতে আসবেন না আলে বলা আমাদেরকে দেশের প্রতি ভালোবাসা শিখাতে আসবেন না আপনাদের সবার বেগম পাড়া বাড়ি আছে আমরা জানি আমাদের জীবনও এখানে বরণ এই দেশে চাঁদাবাজি নিয়ন্ত্রণ করার জন্য কয়টা রঙ খোলা হয়েছে শুধুমাত্র জঙ্গি দমনের নামে হাজার হাজার মানুষ এদেশে শত শত মানুষ এদেশে খুন গুম নির্যাতন জেল জুলের শিকার হয়েছে আপনি শুধুমাত্র গোন কমিশনের গুম কমিশনের রিপোর্ট যদি পর্যালোচনা করেন আপনি দেখবেন যে কিভাবে স্ক্রিপ্ট গুলো সাজানো হয়েছে কোরআনের অনুবাদ এটা রেখে ছবি তুলে পত্রিকা ছাড় জানো হয়েছে জঙ্গি বই পাওয়া গেছে জেহাদি বই পাওয়া গেছে কোরআনের অনুবাদ যদি জেহাদি বই হয় তো আমরা সবাই তো জঙ্গি কোরআনের অনুবাদ যদি রাখলে কেউ জঙ্গি হয় তো আমরা সবাই জঙ্গি দেখেন আমাদের মাইন্ডসেটটা এমনভাবে তৈরি হয়েছে একজন মানুষকে যদি বলা হয় রাজনৈতিক নেতাদেরকে যদি বলা হয় যে মোবাইল চুরির মামলায় একটা দলের প্রধানের প্রধানের বিরুদ্ধে চার্জশিট হয়েছে তার বিরুদ্ধে মামলা হয়েছে মোবাইল চুরির বিরুদ্ধে গরুর চুরির বিরুদ্ধে এগুলো তো বাংলাদেশে সকাল বিকাল হয় তাই না তো নতুন কিছু না এগুলো আমাদের বিনোদনের খোরাক আমরা মজা পাই এগুলো দিয়ে আমরা জানি যারা যখন ক্ষমতা থাকে বিরোধী দলের যারা থাকে তাদের নামে এই সমস্ত হামলা মামলা মিথ্যা বিভিন্ন অনুচার অজুহাত দেয় জঙ্গি হিসেবে তো এরকম না এটা সিরিয়াস সিরিয়াসিস কারণ নাম দিয়ে ছবি দিয়ে যখন আপনি জঙ্গি হিসাবে তাকে পত্রপত্রিকা রিপোর্ট করছেন কোন আপনার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোন মিডিয়া উইং যখন তাকে কালপিট হিসেবে দেখিয়েছে তখন সমাজের মানুষের কাছে তার রক্ত হালাল হয়ে গেছে সবাই মনে করে আরে জঙ্গি ডেঞ্জারাস ব্যাপার সে পাত্র তাহলে তো এরে গুম করা এর খুন করা এরে নির্যাতন করা রিমান্ডের নামে জুলুম করা সব কিছু বৈধ হয়ে যায় হালাল হয়ে যায় বহু নিরীহ মানুষ এখনো জেলখানায় ফাঁসির আদেশ নিয়ে বহু নিরীহ মানুষ জেলখানায় এখনো জেল জলুম সহ্য করছে বছরকে বছর জেলে পুরে পড়ছে পড়ছে কেন তাদের নামে রায় হয়ে গেছে তারা অপরাধী দোষ স্বীকার করছে স্বীকার করছে কিভাবে সেই পদ্ধতি আমাদের কারোর কাছে অজানা না দোষ স্বীকার করবে না তার স্ত্রীকে ধরে নিয়ে আসছে মা নির্যাতন করা হচ্ছে তখন সে তার নিজের জীবনকে শিকার উক্তের উপরে ভিত্তি করে রায় হয়ে গেছে এবং ফাঁসির জন্য অপেক্ষমান আছে জেল জলুম চলছে যে ভূখণ্ডে এই ধরনের জলম চলতে থাকে আর আমরা সাধারণ মানুষ আমরা অনেকেই দায়িত্ব জ্ঞানহীন হয়ে আমরা এই সমস্ত পূর্বাগান্ডাকে বিশ্বাস করি যখন এই জঙ্গি জঙ্গি জিকির চলেছে তখন অনেক সাধারণ মানুষ আলেবার আমাদেরকে দেখলেই সন্দেহ করবে ঠিক না ভাবে ঠিক এই দেশে চাঁদাবাজি নিয়ন্ত্রণ করার জন্য কয়টা উইং খোলা হয়েছে যে দেশের সব চাদাবাজি গুলো নিয়ন্ত্রণ করা হবে কেউ ঘর বাড়ি করতে গেলে চাঁদা দি যেন নিতে না পারে একজন রিক্সা চালক রিক্সা যদি চালাতে গিয়ে একজন স্ক্রিন স্কিন স্ট্যান্ডে যেন তাকে চাঁদা দিয়ে দাঁড়াতে না হয় এই চাঁদাবাজে বন্ধের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কয়টা উইং খুলেছে এটা আমাদের জানতে ইচ্ছা করে জঙ্গিবাদ তথা কথিত জঙ্গিবাদের নামে এই নাটকের স্ক্রিন বাস্তবায়ন করবার জন্য যদি 15 20 উইং খুলে থাকে ডিপার্টমেন্ট খুলে থাকে প্রত্যেকটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আলাদা আলাদা ডিপার্টমেন্ট খুলে থাকে তাহলে এই দেশে সন্ত্রাস চাদাবাজ এদেরকে নিয়ন্ত্রণ করবার জন্য কয়টা উইং খোলা হয়েছে আমার সময় শেষ আমাদের সচেতন হওয়ার সতর্ক হওয়া এই নাটক যেন নতুন করে আর কেউ মঞ্চায়ন করতে না পারে ভাইরা আমার জেহাদ ইসলামের একটা মহান ফরজ বিধান এই জেহাদ এটাকে আমরা ভুলে গেছি অনেক ফরজ নিয়ে আলোচনা হয় এই ফরজ নিয়ে আলোচনা হয় না জেহাদ মানে ঠুস ঠাস